আজ হচ্ছে এই বাচ্চা মেয়েটারই হচ্ছে অন্নপ্রাশন্ন। এখন ওইদিকে হচ্ছে সব। এই এক্ষুনি এলাম মাংস, এবারে সামনে স্কুটি রেখে দিয়ে আমি আর ওই ঋতু চলে এসেছি। আর আমাদের বাজারে দুটো রথ হয়। বাড়িতে চলে এসেছি। আর এখন হচ্ছে একটু এখন জামা টামা খুলে নিই। Hello guys, welcome to my channel. তো আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের হচ্ছে সকালে টিউশন ছিল, তো ম্যাথ টিউশন থেকে বাড়ি চলে এসেছি, এই একটু আগেই এলাম। আর এখন পুরো ভিজে গেছি, তো এই জামা টামা চেঞ্জ করলাম। তো আমি সৌম্য, তোমরা হচ্ছে Soumya Das Vlogs. তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করি। আর বাড়িতে এসে এই মা হচ্ছে পেঁয়াজি করেছিল, পেঁয়াজি আর মুড়ি। এই পেঁয়াজি আর মুড়িটা খেয়ে নিই, আর খেয়ে নিয়ে একটু পরে দেখা হবে। আর আজকের কিন্তু একটা অনুষ্ঠান বাড়ি রয়েছে, আর আজকের কিন্তু রথ, আমাদের বাজারে আজকের রথ টানা হয়। তো সব আজকের একটু একটু দেখানোর চেষ্টা করব। তো এখন আপাতত এটা খেয়ে নিই। খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম, আর এখন এই উঠে পড়েছি। এখন বাজে বারোটা কুড়ি। আর আমাদের পাড়ার ওই একদম শেষ প্রান্তে একজনের বাড়িতে হচ্ছে নিমন্ত্রণ রয়েছে। আমাদের বাড়িতে পুরো হাঁড়ি বন্ধ নিমন্ত্রণ, ওদের হচ্ছে অন্নপ্রাশন রয়েছে একটা বাচ্চা মেয়ের। তো এখন নিচে স্নান করতে যাবো, স্নান করে এসে ওখানে যাব। তো যাই স্নান করতে। স্নান করা কমপ্লিট, আর সেই নিমন্ত্রণ বাড়িতে যাবো বলে এখন সবাই বেরিয়ে পড়েছি। তো এখন কেউ কেউ বাড়ায়নি, বাকি আছে, সবাই বেরিয়ে পড়ুক তারপরে যাব। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি ওই অনুষ্ঠান বাড়িতে যাওয়ার জন্য। আর এখন হচ্ছে আস্তে আস্তে যাচ্ছি। এই আমরা এখানে দাঁড়িয়েছি, আমি, ঋতু, আর ওইখানে বড় মা দাঁড়িয়ে আছে। আর ওইদিকে মা, বাবাই আর বৌদি এগিয়ে গেছে। বৌদি আর পুচি ওই একসঙ্গে আসলে সবাই একসঙ্গে গিয়ে সেখানে মানে উপস্থিত হবো। তো এখন আপাতত আমরা যাচ্ছি একদম আস্তে আস্তে, তো আসুক, সেখানে গিয়ে দেখা হবে। এই একটা জিনিস দেখাই, দেখো, এটা হচ্ছে আমাদের যে Kakdwip এ আর কে দিনটা জুয়েলার্স আছে না, সেই তাদের দেখো ঠিক করে দেখো, ওই যে রঞ্জন কুমার দিন্ডা, দিলীপ কুমার দিনটা। আর এখানে অনেক গাছ লাগানো আছে, বেগুন গাছ, লঙ্কা গাছ, এইসব লাগানো আছে। আজ হচ্ছে এই বাচ্চা মেয়েটারই হচ্ছে অন্নপ্রাশন্ন। এখন ওইদিকে হচ্ছে সব, এখনও অন্নপ্রাশন্ন হয়নি, একটু পরে হবে। বাচ্চাটার খুব ঘুম পেয়ে গেছে, যার কারণে তখন থেকে শুধু কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে।
বাচ্চা মেয়েটার মুখে ভাতে কমপ্লিট হয়ে গেছে, আর এখন ওপরে চলে এসেছি মেন কোর্সে খাওয়ার জন্য। দেখা যাক কি খাওয়া হয়। এইদিকে এই দুজন, আর এ পুচি এই চলে এলো লেবু, ভাত এসে গেছে। এবারে এসে আলু ভাজা, আর এই আমাদের ঝড়ুদার ডাল দিচ্ছে, ডাল ঠিক আছে, potolchingri এসে গেছে। এবারে এসে গেছে মাছ, এবারে এটা মাছটা খাই। এই এক্ষুনি এলো মাংস, এবারে মাংসটা দিয়ে খেয়ে দেখি কেমন লাগছে। তখন ধরে সব কিছু কমপ্লিট করলাম, এইবারে মাংসটা দিয়ে খাবো, তো খেয়ে দেখি কীরকম কী ব্যাপার। আমের চাটনি এসে গেছে, এখনও মাংসই ফিনিশ হয়নি, খেয়ে দেখি এবারে। এবারে এসেছে মিষ্টি দই, আবার এসে গেছে মিষ্টি রসগোল্লা। যাই হোক, প্রথমে পায়েস দিয়ে এসেছিলো তখন, কিন্তু তখন নেইনি, এই পায়েস এবারে নিয়ে নিয়েছি। এ খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন সবাই বাড়ির দিকে যাচ্ছি। তো চলো বাড়িতে গিয়ে একেবারে দেখা হবে। আর বৃষ্টি পড়ছে যেহেতু, তাই বেশি ভিডিও করবো না, মোবাইলে জল পড়লে সমস্যা আছে। বাড়িতে চলে এসেছি, আর এখন হচ্ছে একটু শুয়ে পড়বো। তার কারণ আজকের বিকেল পাঁচটা থেকে বায়োলজি টিউশন থাকে, কিন্তু আজকে টিউশনে যেতে হবে না, কারণ স্যার বাড়িতে নেই। স্যার হচ্ছে গেছে ডাক্তার দেখাতে, কিন্তু স্যার করাবে অনলাইন ক্লাস, যার জন্য আমাকে পাঁচটার দিকে থেকে মানে অনলাইন ক্লাসে জয়েন করতে হবে। আবার মানে যেমন পড়ায় তেমন টাইমেই পড়াবে, তেমন টাইম পর্যন্ত পড়াবে। তো যাই হোক, এখন রেস্ট নেবো। আর এই যে এইদিকে যে দেখছো, এগুলো একটু অ্যাভয়েড করো, কারণ বর্ষাকাল, বাড়ি বাইরে হচ্ছে একদম জল হচ্ছে এনি টাইম। এই যে ভেতরে হচ্ছে খাটের যে ওই এগুলো থাকে না, এই যে এগুলো, এর ওপরেই জামা প্যান্ট গামছা সব মেলা আছে, পাখা চললে এগুলো হচ্ছে শুকনো হবে। যাই হোক, এখন একটু রেস্ট নিয়ে নিই, আবার পরে দেখা হবে। এখন আপাতত বাই। যাই হোক, নিমন্ত্রণ বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে এসে তো বলছিলাম যে ঘুমিয়ে যাবো, তো একদম ঘুমিয়ে গেছিলাম। আর সাড়ে পাঁচটার দিকে ঘুম থেকে উঠেছি, যেহেতু বলছিলাম যে আমার অনলাইন ক্লাস হবে, কিন্তু পাঁচটা তেতাল্লিশ বেজে গেল, এখনও হয়নি। তার কারণ স্যার যেখানে ডাক্তার দেখাতে গিয়েছেন ওখানে ডাক্তার দেখাতে যাবেন এই টাইমেই, আর স্যার মেসেজ দিয়েছেন যে সাড়ে সাতটার পরে ক্লাস করাবেন। বাইরে তো খুব বৃষ্টি হয়েই যাচ্ছে, সারাদিন হয়েই যাচ্ছে। আর এইদিকে মা দুটো পেয়ারা দিয়েছিল, একটা খেয়ে নিয়েছি আর একটা আছে। আর এই ম্যাগি করে দিয়ে গেল। বর্ষাকালে বাড়িতে বসে ম্যাগি খেতে সেই মজা, যদিও মাথায় যদি পড়াশোনার চাপটা না থাকতো একটু বেশি মজা হতো। যাই হোক, এখন এটা খেয়ে নিই, আবার পরে দেখা হবে। আমার অনলাইন ক্লাস কমপ্লিট হয়ে গেছে, আর এখন হচ্ছে বাজারে রথ দেখতে যাবো। তাই আমি আর ওই ঋতু ঘুরে এসেছিল একবার, ও আর আমি আরেকবার যাবো। ওখানে সামনে স্কুটি রেখে দিয়ে আমি আর ওই ঋতু চলে এসেছি। আর আমাদের বাজারে দুটো রথ হয়, দুটোই আজ দেখাবো। চলো এবার রথটা দেখি। আর ভিড় একদম নেই, যা ভিড় ছিল ভিড় কমে গেছে।
এইখানে একটা রথ হয়, আর একটা রথ ওই যে ওইখানে, ওইটা বড় রথ। চলো এবার ওই রথটা দেখানো যাক। এখন প্রায় ভিড় নেই বললেই চলে, কারণ এখন প্রায় নটার বেশি নটার বেশি বেজে গেছে। তো এখন এই রথ টানা হচ্ছে। দুর্গা মাঠে অনেক স্টেশনারি দোকান বসেছে, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে সব এদের অবস্থা খুব খারাপ। বাজারে মোটামুটি ভালোই জিলিপির দোকান আর এই নানা রকম চানামুড়ি অনেক রকম দোকান বসেছে। মা আর বড়মারা যেহেতু এসেছিলো, জিলিপি ফুচকা আর এগরোল সব বাড়িতে নিয়ে গেছিলো, তাই আর আমি কিছু বেশি কিনবো না। চলো সোজা স্কুটির কাছে যাই, তোমাদের যা রথ দেখানোর দেখালাম, এবারে বাড়ি যাব। চলো স্কুটির কাছে যাই। এখন রথ দেখা কমপ্লিট, আর এই যে স্কুটির কাছে চলে এসেছি। আমাদের দোকানও প্রায় বন্ধ হবে, একটা শাটার ফেলানো হয়ে গেছে। এবারে সোজা বাড়ি চলে যাবো। এখন বাড়ি যাই, বাড়িতে গিয়ে দেখা হবে। বাড়িতে চলে এসেছি, আর এখন হচ্ছে একটু এখন জামা টামা খুলে নিই। আর আমাদের বাজারের রথে খুব ভিড় হয়, আর আজকেরও ভিড় হয়েছিল মারা বলছিল, কিন্তু হয়েছেটা কি, এখন বাজে কটা জানো? এখন বাজে প্রায় নটা কুড়ি। আর আজকে যেহেতু এই বৃষ্টিটা হচ্ছিল, অনেক ভালোভাবেই ভালোই বৃষ্টি হয়েছে সকাল থেকে, এই কাদা টাদা হওয়ার কারণে বেশি লোক নেই, তাও তো লোক দেখলে রথ টানছে। আর আমাদের বাজারে ওই দুটো রথ হয়, একটা সামনের দিকে আর একটা ওই দিকে, একটা ছোটো রথ একটা বড় রথ। যাই হোক, রথটা তোমাদের দেখাবো বলেছিলাম, তাই ক্লাস মানে কমপ্লিট করে অনলাইন ক্লাস বাজারে গিয়ে তোমাদের রথটা দেখালাম। যাই হোক, এখন ফ্রেশ হয়ে নিই, এরপরে খিদে লাগছে। আর আমার হচ্ছে একটু অ্যাসিড টাইপেরও হয়ে গেছে, তার অ্যাসিড হওয়ার কারণটা তো তোমরা জানো, সকাল থেকে কী কী খাচ্ছি। তো যাই হোক, এখন ফ্রেশটা হয়নি। যাই হোক, নিচে এসে খেতে বসে গেছি। আর এই আলু ভাজা ডাল, আজকে সকাল থেকেই রিচ খাওয়ার হচ্ছে, তাই আজকে একদম হালকা খাবার। তো এখন এটা খেয়ে নিই, তারপরে দেখা হবে। খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকের একটু শরীরটা কেন জানি না অন্যরকম লাগছে, তার কারণ এটা হতে পারে অ্যাসিড তো হয়ে গেছে আগেই বললাম, কিছু খেতে ভালো লাগছে না, অল্পই খেয়েছি। আর ওপরে চলে এসেছি, দেখলাম মা হচ্ছে একদম মশারি টশারি সব খাটিয়ে দিয়েছে। আর এখন বাজে এখন বাজে ওই দশটা ছত্রিশ। তো আজকের ভিডিওটা ছিল এতটাই, আবার দেখা হবে নতুন কোনো ভ্লগে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye, good night.